হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি আমাদের সাথে শেয়ার করবো তালের পিঠা। তো আমাদের মানে এখন তো সবাই জানেন আশা করি, এখন হলো তালের সিজন, প্রতিটা ঘরে ঘরে হচ্ছে তালের পিঠা। তাই আমরাও তালের পিঠা করে ফেললাম। তো এখানে প্রথমে যে তাল গিয়া করবে, মিন যে তালের পিঠা বানাবে ওগুলো পাতার ভেতরে গিয়া করে দিবে। এটি কিন্তু আমাদের চট্টগ্রামে করে, যা জানি না অন্য অঞ্চলে করে নাকি, আমার যতদূর জানা আমাদের অঞ্চলে এই ধরনের করে বা অন্য অঞ্চলেও হতে পারে। তারপর সুন্দর করে তালের যে পিঠাগুলোর মিশ্রণ ছিল ওই মিশ্রণগুলো পাতার মধ্যে ঢেলে দিল। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল এগুলো, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছিল। তারপর উপর উপরে একটুখানি ডেকোরেশন করে দিল। ডেকোরেশন বলতে গেলে যে এখন ওইগুলো। তারপর আমি সকালে ঘুম থেকে উঠে দেখলাম এগুলো হয়ে গেছে। যখন আমি ট্রাই করে দেখবো, কিন্তু আমি তাল খাই না, তাই এটা আমার যারা তাল তাল পছন্দ করে, তালের পিঠে পছন্দ করে ওদের দেখতে ভালো লাগবে, কিন্তু আমার আমি এটা খাই না, তাই আমি এটা খাবো না। আমি একটুখানি খেয়েছি, আমার রিয়েকশনটা অনেক খারাপ ছিল গাইস, যেহেতু এবং এটা কিন্তু অনেক সফট ছিল যেটা সত্যি কথা, বাট আমি এটা ট্রাই করছি, বাট আমার ভালো লাগে নাই। আমার রিয়েকশনটা থেকে আপনারা বুঝতে পারছেন। তারপরে আমি একটুখানি একটুখানি ছুট পরীক্ষার মাঝে একটুখানি ছুটি পড়ছিল, তাই আমি চলে গেলাম আমার নানু বাসায়। কিন্তু ওইখানে গিয়ে গিয়েও পড়তে হবে, ছুটি হয়েছে কি এসে পড়ালেখা তো চলবেই। তারপরে যে এখানে এখন আমার নানু বাসায় যাবো, কিছু একটা নিয়ে যেতে হবে, খালি হাতে তো আর যাওয়া যায় না, বেড়ে যাচ্ছে অবশ্যই কিছু নিতে হবে। তারপর নিয়ে নিলাম খাবার। তারপর এখন আমরা এখানে রিক্সাতে উঠে গেলাম, দেখে নিলাম খাবার। ইস আমি কি না খুশি। এই দেখেন আজকের মানে মৌসাম, I mean প্রকৃতিতে আজকে খুব সুন্দর লাগছিলো, চারপাশে আকাশটা মেঘলা হয়ে থাকছিল। এখন আমাদের চট্টগ্রামে অনেক বৃষ্টি পড়তেছে, মেঘলা মেঘলা আকাশ, আবার মানে মাঝে মধ্যে বৃষ্টি পড়তেছে, মাঝে মধ্যে রোদ, ওইরকম রোদও কিন্তু কম না। তারপরে দেখেন আমরা চলে এসেছি আমার নানু বাসায়। ওই যে আমি সামনে, এইদিকে আমার আম্মু যাচ্ছে এখন। এই আর এটি হলো আমাদের নানুর ছোট্ট খাটো একটি, আমার নানু নানির ছোট একটি বাগান। এখানে আছে, এখানে অনেক কিছু আছে, বেগুন আছে, তারপর কি বলে অনেক ফল, ফল না সবজি আছে, ফলও আছে, অনেক কিছু আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। শাক আছে। তাই দেখেন আমাকে একটা পাগলের মতো করতেছে। তারপর এটা হলো আমার আম্মু, আমার নানু, আমি আম্মু বলতেছি নানু ছাদ, এখানে ওরা ওদের যে কি বলে কি দাঁড়ান, তো এটার নাম কিন্তু আমি জানি না, তাই আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তারপরে নাস্তা করবো এখানে আইসক্রিম আর এখানে বিরিয়ানি। তো আমি এখানে আম্মুকে আইসক্রিমটা করেছি।
তারপর আমি এগুলো হলো আম। আর এখন রাতের ডিনার মুরগি মুরগি ফ্রাই করছে আমার আমার নানু আমার জন্য, এখানে আমার চিকেন অনেক প্রিয়। তো গাইস, আজকের জন্য ভিডিও থাকলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি করে শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন ওরা সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আজকের জন্য ভিডিও সবাই ভালো থাকবেন, আল্লাহ।